তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো এগ্রি ভেস্টিসে আপনাদেরকে স্বাগতম জানাই। তো চলুন শশা চাষ সম্পর্কে আমরা কিছু আলোচনা তো করব, ঠিক আছে? তো আলোচনার মাধ্যমে আপনাকে আমরা গাছগুলো দেখাবো কিভাবে কি করতে হবে, তার প্রথম পরিচর্যা, দ্বিতীয় পরিচর্যা এবং মাটিতে কি আমরা দিয়েছিলাম সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো আমি আপনাকে আজকে গাছগুলো দেখাচ্ছি যে কীভাবে কি পরিচর্যা করা যায়, সেইভাবে সেই নিয়ে একটা ভিডিও করতে চলেছি। চলুন দেখা যাক। আমাদের প্রথম ভিডিওটা আমি করতে পারিনি। এই যে মাদাটা হয়েছে, এই মাদাটাই আমি আমাদের এগ্রি ভেস্টিজের Aqua gel, agri protect and agri humic granules দানাটা দিয়েছিলাম। বিঘা প্রতি 2 কিলো এগ্রি হিউমিক গ্র্যানুলস, 200 গ্রাম প্রোটেক এবং 300 থেকে 250 থেকে 300 গ্রাম অ্যাকোয়াজেল দিয়ে আমি প্রথম পরিচর্যাটা মাটিতে মাদার নিচে নিচে দিয়ে এটাকে করেছিলাম। তো এতদিন বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির চাপে গাছগুলো একটু হলুদ হয়ে গেছে, কিছু কিছু গাছ শুকিয়ে মারা যাচ্ছে। তো এগুলো গাছগুলোকে এখন দ্বিতীয় পরিচর্যা করতে হবে। আজকে আমি সকালে এসলাম, এসে দেখলাম মাঠে গাছের এই সমস্ত অবস্থা। তবে গাছগুলোকে ফেরাতে হবে। তো আজকে এগুলোকে কিছু কিছু ব্যবহার করতে হবে জিনিসগুলো, তো সেই জিনিসগুলো আমি বলে দেবো। 3 দিন টানা বৃষ্টির পর গাছগুলোর অবস্থাগুলো দেখেন, গাছগুলো পুরো হলুদ হয়ে যাচ্ছে, প্লাস কিছু কিছু গাছ মারা যাচ্ছে এবং গাছগুলো ঠিক মতো বেরোতে পারেনি, কারণ বৃষ্টির আগে লাগানো, তারপর থেকে বৃষ্টির চাপ করেছে। তার সত্ত্বেও গাছগুলো তাও অনেকটা যা বেঁচে আছে। তো অন্যান্য কিছু যদি না দিতাম তো গাছগুলো বেঁচে থাকতো না। তো চলুন এখানে আমরা কি কি পরিচর্যা করব, তো প্রত্যেকটা জিনিসের আমি নাম বলে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আমরা কি কি ব্যবহার করব। তো প্রথমে একদিন গাছ চারা বেরোনোর 4 দিন পরে আমি এখানে একটু প্রফেনোম্যাক্স সাইফারম্যাকটিন দিয়েছিলাম গাছগুলোকে, এবং এর সাথে এগ্রি 82 5 ml ব্যবহার করেছিলাম। তো এর সাথে দিয়ে এটাকে স্প্রে করা হয়েছিল। তারপর থেকে আর কোনো স্প্রে করতে পারেনি, বৃষ্টির ওয়েদারের জন্য কোনো স্প্রে করতে পারেনি। তো এখন আমি আজকে বিকালে স্প্রে করব। আমাদের যে হিউমিক লিকুইড আছে, হিউমিক লিকুইড দেবো ট্যাঙ্কে মাত্র 15 থেকে 15 ml, এবং তার সাথে দেবো ফাঙ্গিসাইড মারবো, যে কোনো একটা ফাঙ্গিসাইড মারবো। এই মুহূর্তে আমাদের প্রোটেক্টটা দিলে এখানে চলবে না, কারণ প্রোটেক্টটা দিলে এই যে ফাঙ্গাসটা লেগে গেছে, দেওয়া সত্ত্বেও এখানে একবার ম্যানকোজেব গ্রুপে যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করব, তারপর থেকে আমরা প্রোটেক্টটাকে আবার পুনরায় ব্যবহার করব। তো এর সাথে আরেকটু দেবো, একটু প্রোফেনোম্যাক্স সাইফারমেথ্রিন আর একটু হালকা করে দিয়ে দেবো 10 ml করে ট্যাঙ্কির, যাতে একটা স্মেল বেরোয় গন্ধর জন্য, পোকাগুলো যাতে আর এই গাছগুলোকে আর ক্ষতি না করতে পারে। তারপরে থেকে আমরা দ্বিতীয় পরিচর্যা শুরু করব। দ্বিতীয় পরিচর্যার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দেন। তো good morning all my friends, tata, bye bye.